হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও গুণধর্মীর মতো দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা জেলা সম্মেলনের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই পিএল ফাইলটা কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট হয়তো কি ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তা চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলে মোবাইল স্ক্রিন। তারপরে লাগবে আমাদের পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদেরকে থ্রি ডটে চলে যেতে হবে। তারপর ওপেন পিএলপি তে চলে যাবেন, যার পরে খুঁজে বের করবেন বিএনপি সম্মেলনের পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। নিত্য নতুন পিএল ফাইলে রাজনৈতিক ও বেরাজনৈতিক পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না তাদেরকেও বানিয়ে দিচ্ছি। আমাদের নাম্বারে এখনই যোগাযোগ করুন। তারপরে অপেক্ষা করে ব্যাকে চলে যান। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে চলে আসবে। 23শে নভেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চুয়াডাঙ্গা শাখার উদ্যোগে সম্মেলন সফল হোক এই বিষয় নিয়ে একটি ডিজাইন কমপ্লিট করা হয়েছে। আপনারা চাইলে এখানে আমি লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখে দিয়েছি আপনাদের সুবিধার কারণে। আপনাদের জেলার প্রোগ্রামটা এখানে লিখে নিতে পারবেন। এখানে আমি সাপোর্টের ছবি রেখেছি এবং এখানে নেতাকর্মীর ছবি রেখেছি 3টি এবং সাপোর্টের নাম রেখেছি। সবকিছু পরিবর্তন করতে পারবেন। সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে হলে আমাদেরকে প্লাস আইকনে চলে যেতে হবে। তারপর ওপেন গ্যালারিতে চলে যাবেন। তারপর গ্যালারিতে যাওয়ার পরে যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবে, সেই ভিডিওটি থেকে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং এই ছবির মতো ব্লার করে কিভাবে নিচের অংশ। এখানে কোনায় হাতটি চাপলে আপনারা ছোট বড় করে নিতে পারবেন ছবিটি। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে এখানে 8টি ডট দেখতে পাচ্ছেন কোনায়, এই আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আসবেন, একটি লেয়ার বাদ না পড়ে যায় তার জন্য আপনারা সতর্ক সহকারে নিয়ে আসবেন। তারপরে আগে ছবিটি ডিলিট করে দিলে এখানে সমস্যা সমাধান হয়ে গেল। নামটি পরিবর্তন করতে হলে তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে চলে গিয়ে নামটি অবশ্যই খুঁজে বের করবেন। একটু নিচে আনলে নামটি পেয়ে যাবেন। অবশ্যই লকটা সাইনে পেন এখন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। দেখুন গাইস, আমি এখানে টাইপ করে দেবো। এই আইকনে গিয়ে সাইডটা বড় ছোট করে নিতে পারবেন।
হয়ে গেল। এইভাবেই প্রত্যেকটা লেয়ার আপনারা মিলিয়ে নেবেন। এখন ডিজাইনটি সেভ করার জন্য আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে। তারপরে সেভ ওপেনে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর নিত্য নতুন রাজনৈতিক ও বেরাজনৈতিক পিএলপি ফাইল আমরা বিক্রয় করছি, আমাদের নাম্বারে যোগাযোগ করুন। এবং যে ভাইরা ডিজাইন বানাতে পারেন না তাদেরকেও বানিয়ে দিচ্ছি, এখনই নাম্বারে যোগাযোগ করুন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।